ভিভো তাদের নতুন ফোনটি মার্কেটে লঞ্চ করে দিল। ফোনটির নাম হলো Vivo T four X five G. এই মোবাইলটিতে রয়েছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর এবং পেছনে ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল, তার সঙ্গে একটি দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, আর আপনারা সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন আট মেগাপিক্সেলের। এই ফোনটিতে ডিসপ্লে রয়েছে six point seven two inch full H D plus display, আর আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন সাড়ে ছ হাজার এমএচের একটি বড় battery. Vivo T four X five G এই ফোনটার দাম শুরু হচ্ছে তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন একটি দুর্দান্ত প্রসেসর, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন সাড়ে ছ হাজার এমএচের একটি বড় ব্যাটারি এবং আপনারা এই মোবাইলটির সঙ্গে পেয়ে যাচ্ছেন একটি চুয়াল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। তো আপনারা যারা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে একটি বেস্ট অলরাউন্ডার ফোন খুঁজছেন, তাদের জন্য এই ফোনটি ভালো অপশন হতে পারে। বাজেট ক্যাটাগরির মধ্যে এইটি একটি বেস্ট অলরাউন্ডার ফোন।